সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আজকে সাম্প্রতিক প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। আলোচনায় মূলত আমাদের বিষয়গুলো থাকবে হেফাজতে ইসলামী যে ১৩টি দাবি উত্থাপন করেছে, সেই ১৩টি দাবি নিয়ে আমাদের সাথে উপস্থিত রয়েছেন মৌলানা আব্দুর রউফ ইউসুফি, সিনিয়র নাইবে আমির, বাংলাদেশ খেলাফত মজলিস।
এবং যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর হেফাজতে ইসলাম।
উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক জনাব Shamim Mohammad Afzal. আমাদের সাথে আরেকজন আলেম উপস্থিত রয়েছেন ডক্টর আব্দুল্লাহ আল মারুফ আল মাদানী আল আজহারি। বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নাইবের আমির মৌলানা আব্দুর রউফ ইউসুফি সাহেবের কাছে আমরা জানতে চাইব যে তাদের যে প্রথম দাবিটি, বাংলাদেশ সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপনের যে দাবিটি, এই দাবিটি বাস্তবায়িত হলেই কি বাংলাদেশে ইসলাম পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে কিনা?
দেখেন, একটা সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এটা শুরু থেকে যদি না থাকে তাহলে এটাকে সংযুক্ত করা খুবই প্রয়োজন, এটা আমি মনে করি না। যারা সংযোজন করেছেন তারা একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, একটা ধর্মীয় আবেগ থেকে এটাকে নিয়ে এসেছিলেন। কাজে তাদের এই আবেগটা এটা ধর্মের বিরুদ্ধে ছিল না, আবেগটা ছিল ধর্মের পক্ষে। এবং এই দেশের শতকরা 90% মুসলমান, তাদের যে ইমান, আকিদা, চিন্তা, চেতনা, এটার সঙ্গে এটা ছিল সঙ্গতিপূর্ণ। এখন এই অংশটা যখন বাদ দিতে যাওয়া হবে তখন কোন চেতনা থেকে বাদ দেওয়া হবে?
আমি আপনাকে
সুলহ হুদাইবিয়ার সময়ে ওনার নামের অংশ থেকে রাসূলুল্লাহ শব্দ আল্লাহ রসুল নিজে উনি মিটিয়ে দিয়েছিলেন। কিন্তু এখানে প্রশ্ন হইল, এটা কার আপত্তির মুখে? সেটা তো যারা পৌত্তলিক ছিল, যারা মক্কার কাফের মুশরিক ছিল, তাদের আপত্তির মুখে আল্লাহ রসুল তখন ইসলামের গোড়া তখন মজবুত হয় নাই, দুর্বল। তখন আল্লাহ রসুল তাদের এই আপত্তির মুখে বলছে ঠিক আছে, আমি তো আল্লাহ রসুল সত্যই, ঠিক লেখার মধ্যে এটা আসবে না।
আচ্ছা, এটা মানে
কিন্তু অংশটা বাদ দেওয়া হয়েছে কাফের মুশরিকদের আপত্তির মুখে। এখন আমরা কার আপত্তির মুখে এটাকে বাদ দিব? এজন্যে একটা অংশ আসলে পরে এটাকে, যেমন একজন লোক দাড়ি রাখে না, এটা সে গুনাহ করে, ঠিক কথা। দাড়ি রাখার পরে আবার দাড়ি যখন কাটে তখন গুনাহটা তার চেয়ে অনেক বেশি। আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস এটাকে বাদ দেওয়া আমরা মনে করি ইসলামের প্রতি বিদ্বেষতাপূর্ণ মনোভাব আছে, এই কারণে একে বাদ দেওয়া হয়েছে।
বাংলাদেশে একটি বহু ধর্মের লোক বসবাস করেন, আমরা মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং এছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বী আছেন। তা আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস যদি সংবিধানের মূল অংশের মধ্যে থাকে, যেটা মৌলিক অংশটার মধ্যে থাকে, তাহলে তার কিন্তু শপথ নিতে হবে এই আস্থার উপর বিশ্বাস রেখেই। এবং অন্যান্য ধর্মাবলম্বীরা যারা সংখ্যালঘু, তারা কিসের উপর রাখবে, এই দাবিটা আপনারা কীভাবে করেছেন?
এখানে যারা দেশের দায়িত্ব গ্রহণ করবে তাদের এই অংশকে আলাদাভাবে এটার উপর শপথ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের থাকে যে আমরা সংবিধান সংরক্ষণ করব, সংবিধান সংরক্ষণের এটা হলো একটা প্যাকেজ, এটা আলাদাভাবে কিছু নয়। এবং এটা যেহেতু একটা দেশের শতকরা 90% মুসলমান অধ্যুষিত এই দেশ, এই দেশে শৃঙ্খলার স্বার্থেও মুসলমানদের
না, এটা কিন্তু মূল ইয়ার ভিতরে অন্তর্ভুক্ত করতে হলে তাকে শপথ নিতে হবে।
শৃঙ্খলার স্বার্থেও না না না, এটা কিন্তু যে আপনার সংবিধানের উপরে শপথ নিবে, কিন্তু এই ধারার উপরে আলাদা শপথের কোনো ব্যবস্থা আমাদের কোনো পদে নাই। সে প্রেসিডেন্ট হোক, সেটা মন্ত্রী হোক।
এটা আব্দুল আল মারুফ আপনার কাছে জানতে চাচ্ছি।
আমাদের সংবিধানের 39-এর এক ধারায় আছে যে সবাই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে তারা পালন করবে, এটা কিন্তু একটা ফান্ডামেন্টাল রাইট। তো সেখানে আমাদের সংবিধানের মধ্যে উনি একটা কথা বলেছেন যে একটা জিনিস থাকার পরে বাদ দেওয়া। যেমন কথা উঠেছিল যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা থাকবে কি থাকবে না। আমরা দেখি মদিনার সনদ শুরু হয়েছিল বিসমিল্লাহির রহমান রহিম থেকে, এবং এবার যখন এই সরকার এটাকে আবার যে সংশোধন করেছেন সেখানে বিসমিল্লাহির রহমান রহিম পবিত্র কোরআনের একটি আয়াত হিসাবে আরবি অক্ষরে এবং এর তর্জমা সহ সেটা আছে। এটা আমাদের একটা স্বস্তির কথা। এবং আমরা দেখেছি যে এখানে আমাদের সংবিধানের প্রিয়াম্বলে এটা লেখা আছে যে এটি রাষ্ট্রধর্ম আমাদের ইসলাম। এদেশের গণতান্ত্রিক, যেটা উনি বলেছেন 90% লোকের যে একটা বৈশিষ্ট্য এটা ফুটে উঠবে, কিন্তু প্রিয়াম্বল নিয়ে কোনো আদালতে যাওয়া যায় না, কারণ আমাদের ফান্ডামেন্টাল রাইটে আছে প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করবে। তো সেক্ষেত্রে আপনি যে প্রশ্ন করেছেন যে কোন কোন কিভাবে শপথ গ্রহণ করবে, অবশ্যই প্রত্যেকে তার ধর্মগ্রন্থ থেকে এটা গ্রহণ করবে। তবে আমি এটুকু বলবো যে আল্লাহর উপর আস্থা বিশ্বাস সেটা একটা জিনিস শূন্যতার জায়গায় একটা রাখা হয়েছে। যারা করেছেন তারা আমার মনে হয় না যে ইসলামের সামগ্রিক বিবেচনায় সেটা করেছেন।
আমরা এখানে যে চারজন বসে আছি সকলে কিন্তু মুসলমান। আমরা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, আমাদের সকল ওনার প্রতি ঈমান আছে এবং এইটাও বিশ্বাস করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণ জীবন বিধান আসছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমাজ ব্যবস্থা কেমনে চলবে, রাষ্ট্র ব্যবস্থা কেমনে চলবে, সবকিছুর গাইডলাইন আছে, যেহেতু এটা পরিপূর্ণ। এখন আমার প্রশ্নটা হলো, আমি যখন মুসলমানদের পক্ষ থেকে একটা দাবি তুলব, আমাকে কিন্তু নজির বের করে নিতে হবে কোরআন এবং হাদিস থেকে, এবং কোরআন হাদিসের আলোকে একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের রাষ্ট্র কাঠামোর একটা বিধিবিধান আমরা পাচ্ছি মদিনার সনদ। মদিনার সনদে উনি যা লিখে গিয়েছেন একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে হবে, এখন এই মদিনার সনদে কিন্তু আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এই শব্দ যোগ করে মদিনা সনদ করা হয় নাই। এবং সেখানে কিন্তু ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, পৌত্তলিক ছিল এবং মুসলমান ছিল, এবং সকলকে বলছেন ইহুদিগণ ইহুদির ধর্ম পালন করবেন, মুসলমানগণ মুসলমান ধর্ম পালন করবে এবং সকলে মিলে একটা জাতি।
আর সকলে একটি জাতি।
এখন সেই জন্যই আমি একজন মুসলমান, ইসলামের দাওয়াত দেবেন নাইবে রসুল, ইসলামের দাওয়াত কিন্তু রাষ্ট্র দিবেন না বা সরকার দিবে না, দাওয়াত দেবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে দিন রেখে গিয়েছেন কোরআন হাদিস, এই কোরআন হাদিস যিনিরা পড়বেন তিনিরা, এবং তিনিরা তো কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু এনে যদি দাবি উত্থাপন করে তাইলে তো আলেম সমাজের তো কোরআন হাদিসে যোগ করার ক্ষমতা নাই, বিয়োগ করার ক্ষমতা নাই। এখন আমার প্রশ্নটা হলো, পরিপূর্ণ জীবন বিধান ইসলামের কোরআন হাদিসের থেকে এই দাবিটা কোন দলিলের বরাতে, কোন হাদিসের বরাতে বা কোন কোন এই কথাটা যদি ওনাদের কাছে জানতে পারতাম তাহলেও জিনিসটা পেয়ে যেতাম যে একজন অমুসলমান হিন্দু হোক পৌত্তলিক হোক তারা কিভাবে শপথ নেয়।
আমি আমি আমি
যে আপনি যে বলছেন যে আমাদের সংবিধান 39 ধারা, এটা 39 ধারা নয়, আসলে 41 ধারা। 41 ধারার আপনার কতে উল্লেখ আছে প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন, পালন বা প্রচারের অধিকার রহিয়াছে।
যে 39 ধারায় বাক স্বাধীনতার কথা বলা আছে,
আচ্ছা, এই কথাটা যে আছে, এই সংবিধানটা কিন্তু আমার হাতে যেটা, এটা হইল এই যে পঞ্চদশ সংশোধনীর পূর্বে যেখানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যে সংবিধানে আছে, সেই সংবিধান থেকে আমি এটা পাঠ করলাম। আপনি যদি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এটা মদিনা সনদ দিয়ে যদি আপনি বাদ দিতে চান, মদিনা সনদ নাই বলে, তাহলে রাষ্ট্রধর্ম ইসলাম আপনারা এখনো সংবিধানে বহাল রেখেছেন।
না না
তাহলে তো এই আপনি মদিনা সনদে যদি মদিনা সনদের ভাষা যদি আপনি খুঁজেন, তাহলে ভাষায় তখন আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস এটাও বাদ দিতে হবে, কিন্তু সেটা আপনারা বাদ দেন নাই।
না, আমি
মদিনা সনদের সর্বশেষ যে কথাটা ছিল যে যখন কোনো দল বা গোত্রের মধ্যে সমস্যা দেখা দিবে, বিরোধ দেখা দিবে, তখন এই সমাধানের জন্য আল্লাহ রসুলের কাছে আসবে।
আপনার এই কথার জবাবটা আমি এভাবে দিতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইমান আমানতদার, বিশ্বস্ত এবং সকলের যোগ্য ব্যক্তি, সেই হিসেবে তিনিরা ওনাকে নেতা মেনে নিয়েছেন, কিন্তু আলামিন ছিলেন, কিন্তু ওনার উপরে ইমান এনে মুসলমান হয়ে কিন্তু তারা কিন্তু মদিনা রাষ্ট্রের নাগরিক হয় নাই।
আলামিন ছিলেন।
তা এবং সেই সাথে আরেকটা কথা আপনাকে স্মরণ রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মদিনার সনদ, এই মদিনার সনদ তিনি বলে দিয়েছেন একজন ইহুদি তার ধর্ম পালন করবে, একজন মুসলমান তার মুসলমানের ধর্ম পালন করবে।
30 ধারাটা পড়েছে।
তবে আচ্ছা, আমার কথা শুনেন, আপনি যখন একজন আলেম, আপনি যখন নাকি ইসলামের পক্ষে ফাইট করতেছেন, আপনাকে আমাকে ফাইট করতে হবে মুসলমান হিসাবে কোরআন এবং হাদিস নিয়ে।
আমার সংবিধান এই কথা বলে দিয়েছে,
এখন আপনি যখন কোরআন হাদিসের বাহিরে তো আপনি আমাকে প্রথম দলিল দেখতে হবে কোরআনে কি আছে, হাদিসে কি আছে। এখন আমার প্রশ্নটা হইল যে কেউ যদি একটা ভুল করে থাকুক, এই ভুলটাকে তো আপনি কোরআন হাদিস আপনি চালিয়ে নিতে পারেন না।
আমি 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 একটা জিনিস, বিশ্বে কোথাও কি এই বাক্যটি দিয়ে কোনো রাষ্ট্র শাসিত হয়েছে আপনি জানেন?
খোলাফায়ে রাশিদিনের সময় হয়েছে,
খোলাফায়ে রাষ্ট্রের দলিল এইটা মদিনার সনদ,
খোলাফায়ে রাশিদিনের সময়, খোলাফায়ে
হ্যাঁ, মদিনা না,
সেখানে নাই।
রাশিদিন কার সময় হয়েছে
আমি তো বলছি মদিনা সনদের ভাষাটা না, মদিনা সনদে যেটা জিনিসটা ছিল যে সবাই আল্লাহর উপরে আত্মসমর্পণ করেছে মদিনা সনদের মাধ্যমে।
আপনি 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 উনি উনি নো, এই কথাটা বলা
মদিনার সনদের 29 ধারায় বলা আছে, ওয়া ইন্না ইয়াহুদা বনি আউফ উম্মাতুন মাআল মুমিনিন লিল ইয়াহুদি দীনুহুম ওয়া লিল মুসলিমিনা দীনুহুম মাওয়ালিহিম ওয়া আনফুসুহুম ইল্লা মান যুলিম ইল্লা মান যালামা ওয়া আসাম ফাইন্নাহু লা ইউতাগু ইল্লা নাফসাহু ওয়া আহলা বাইতিহি।
এটা পরে শোনেন,
বনু আউফের ইহুদিগণ মুমিনদের সাথে একই জাতি হিসেবে গণ্য হবে। ইহুদিদের জন্য তাদের ধর্ম আর মুসলমানদের জন্য তাদের ধর্ম। তারা এবং তাদের মিত্রগণ অভিন্ন অবস্থানে থাকবে। তবে যে জুলুম করবে এবং অপরাধে লিপ্ত হবে সে কেবল তাকে ও তার পরিজনদেরকে ধ্বংস করবে। আজকে যেমন আমাদের যারা ব্লগার নাস্তিকদের বিরুদ্ধে 13 দফার ব্যাপারে আমি টেলিভিশনে দেখেছি যে নেতা আহমদ শফি সাহেব বলেছেন যে আমাদের মূল কথাটা হলো 13 দফার মাধ্যমে যে নাস্তিক যারা ইসলামের প্রতি কটূক্তি করে তাদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তো এইখানেও দেখা যায় যে এখানে বিভিন্ন ধর্মীয় লোক সহাবস্থানকে মেনে যাওয়ার পরে বলেছে যদি ব্যক্তিগতভাবে কেউ অপরাধ করে তার শাস্তি হবে। আজকে যারা শত শত লোকের ভিতর দুই একজন নাস্তিক থাকতে পারে এবং তারা আমাদেরকে কটাক্ষ করতে পারে, তো এটার বিরুদ্ধে যদি হেফাজত আওয়াজ তোলে, আমরা এর সাথে আমিও একমত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই বাংলাদেশের মধ্যে যেখানে শতকরা 90 জন মুসলমান, যারা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার বিরুদ্ধে কেউ যদি কোনো কটাক্ষ করে তার কোনো বিচার হবে না, এটা তো কেউ জানে না। কিন্তু কথাটা হলো এখানে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে একটি ইউটিউবের মধ্যে নবী পাকের প্রতি কটূক্তি করে একটা ফিল্ম হয়েছিল, বাংলাদেশে ইউটিউবের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছেন।
এটা কেউ মেনে নেবে না। এখন পর্যন্ত বন্ধ হচ্ছে।
এবং বর্তমানেও তিনি যে আমাদের 2006 সালে যে আইন আছে যে 10 বছরের কারাদণ্ড হবে এবং 1 কোটি টাকা অর্থদণ্ড হবে, এই আইনের উপর আমল করে অলরেডি 3 জনকে ধরেছেন এবং অনেকগুলি ব্লগ বন্ধ করে দিয়েছেন এবং একটি তদন্ত কমিটি করেছেন এবং উনি এটার উপর কঠোর নজরদারি রেখেছেন। অর্থাৎ এইরকম কাজ যেন না করতে পারে কঠোর হুঁশিয়ারি হয়েছে। প্রয়োজনে এটাও বলেছেন যে আমরা আরো কঠিন শাস্তি দেব, কারণ এটার মধ্যে হদ নেই। মানে এটা হলো একটা তাজিরের মতো যে রাষ্ট্র শাসক এটাকে দমন করার জন্য যখন যত কঠোর তত কঠোর হবেন। তো আপাতত আমরা এইটা যে অ্যাকশন নিয়েছি, আমার মনে হয় যে তাদের দাবিটা এখন
আমার মনে হচ্ছে আপনি ব্যাখ্যাটা সঠিক দিচ্ছেন না।
জি
এই মদিনা সনদের মধ্যে যে কথাটা আছে সেটা হইল প্রত্যেক ধর্ম তার ধর্ম পালন করবে, এটা কোনো আপত্তি নেই, আপনার একমত, আমরা সবাই এটার মধ্যে একমত।
জি
আমাদের সংবিধান আগেরটা যা আছে বর্তমানটা যা আছে সবাই একমত। আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস, রাষ্ট্রধর্ম ইসলাম, এত সত্ত্বেও প্রত্যেক ধর্মের লোকেরা স্ব স্ব ধর্ম পালন করবে, এই ব্যাপারে কোনো দ্বিমত কারো নাই।
এই দাবিটা আপনারা যখন তুললেন, সংবিধান পরিবর্তন বা সংশোধনকরণ হয়েছে কতদিন আগে?
আন্দোলন তো অনেক আগে শুরু হয়েছে, আন্দোলনটা বেশি বেগবান হয়েছে যখন আল্লাহ রসুলের উপরে আল্লাহর উপরে আক্রমণ করেছে, কটাক্ষ করেছে, তখন আন্দোলনটা বেগবান হয়েছে। শরীয়তের বিধান হইল যারা ইসলামের উপরে কটাক্ষ করে, নবীর উপরে কটাক্ষ করে, তার শাস্তি হইল মৃত্যুদণ্ড। এখন যদি আপনি মৃত্যুদণ্ড ব্যতীত অন্য কোনো আইন যদি করে, তাহলে এটা ধর্মের অবমাননা হবে। ধর্ম বলে ধর্ম অবমাননার জন্য তার শাস্তি মৃত্যুদণ্ড। আর আপনি বলবেন তার শাস্তি 10 বছর না, আপনি ধর্মের ব্যাপারটা আইনটা করছেন,
না, তাহলে আপনাদের 13 দফার মধ্যে সুদ যে
ধর্মীয় ব্যাপারে যদি
আপনি
হারাম সে কথা
আইন করা হয়,
আইনটা করছেন ধর্ম অবমাননার ব্যাপারে,
বলবেন না কেন?
আমি একটি কথা বলছি,
কাজে ধর্ম অবমাননার শাস্তি করবেন আপনি ধর্মের আইন দিয়ে, এটা আপনি তো নিজে বানিয়ে এখন আইন করতে পারবেন না।
এইখানে আমি আপনাকে কথা বলছি, আপনার ধর্মীয় আইনের বলছেন আল্লাহ, রসুল এবং ইসলামের বিরুদ্ধে ধর্মের অবমাননা করে, অন্য ধর্মের যদি অবমাননা করা হয় সেখানে আপনাদের দাবি তো নেই,
না না না, এই জন্য অন্য ধর্মের ব্যাপারটা যে তাদের ধর্ম অনুযায়ী হবে, তাদের ধর্মে কি আছে এটা দেখতে হবে।
কিন্তু দাবিতে তো এই জিনিসটা আনা উচিত।
না না, আমরা কেন আনবো আরেক ধর্মের লোকের ব্যাপার, আমরা কেন আনবো? আমরা আনবো আমার ধর্মের ব্যাপারে।
রাষ্ট্রের নাগরিক অবশ্যই আপনি আনবেন।
না, সেটা তারা তাদের দাবি উত্থাপন করবে, তাদের ধর্মীয় আইনে কি আছে।
আচ্ছা, মৃত্যুদণ্ড আমি আপনাকে
আমি মনে করি ইহুদি ধর্ম, আমাদের দেশে আমাদের খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, তারা যদি তাদের ধর্মীয় আইন অনুযায়ী তারা শাস্তির বিধান যদি দাবি করে করতে পারে।
আমরা ইসলামী হুকুমত চাইলাম না, কেবল একটা আইন চাইলাম।
পৃথিবীর 241টা দেশে বহু দেশেই মুসলমান কম বেশি আছে, কোথাও 1%, কোথাও 10%। কিন্তু সারা বিশ্বের মানুষের জন্য, মুসলমানের জন্য একই কিন্তু কোরআন এবং হাদিস। এবং এখন যেহেতু আজকাল যে ব্লগ বলি বা অন্যান্য যাই কিছু বলি, সাইবার ক্রাইম বলি, এটা সেটা বলি, তা সারা বিশ্বের জন্য কিন্তু কোরআন হাদিস ছাড়া লোকে একটা আইন হওয়া দরকার। সেই জন্যেই আজকে যে আমাদের বাংলাদেশের মুফতি মুফাসসির মুহাদ্দিস যিনিরা আছেন এবং অন্যান্য দেশেরও মুফতি মুফাসসির যারা আছেন, এই সমস্ত জিনিসগুলো ওআইসির তত্ত্বাবধানে, এবং আমরা যখন বাংলাদেশে একটা বড় একটা সংস্থা আছে ইসলামী ফাউন্ডেশন, সেখানেও যদি মুফতি মুফাসসির সবাইকে নিয়ে যদি একটা সিদ্ধান্ত পৌঁছতে না পারি, তাহলে এই আইনটা যদি আরেক দেশের মুসলমানের ভিন্নতা হয়ে যায়, তো সেই জন্য আমি তো মনে করি যে এদেশের মুফতি মুফাসসির মুহাদ্দিসগণ তিনিদের সকলের মতামত নিয়ে দেশের কোরআন সুন্নাহর অবমাননাকারীদের কি বিচার হওয়া দরকার, কি শাস্তি হওয়া দরকার, এটা একটা ঐক্যমত পৌঁছার জন্য আমরা কি সকলে এই ইসলামী ফাউন্ডেশন বলি বা এ ধরনের কোনো উদ্যোগ নিতে পারি?
ধন্যবাদ আপনাকে। উনি বলছেন ঐক্যমতের ব্যাপার উলামায়ে কেরামের। দেখেন আমাদের এখানে আহলে সুন্নাহ ওয়াল জামাত নামেও একটা অংশ আছে, তারাও কিন্তু এই ধর্ম অবমাননার ব্যাপারে সর্বোচ্চ শাস্তি তারাও কিন্তু দাবি করেছে।
জি
এমনকি উলামা লীগ যেটা আছে তারাও দাবি করেছে যে আল্লাহ রসুলের অবমাননা হবে, এটা আমরা সহ্য করবো কি করে। আর আমরা তো যারা আন্দোলন করে যাচ্ছি হেফাজতে ইসলামের ব্যানারে, এটা তো আছেই। কাজে এখানে আমরা আলেমদের সর্বক্ষেত্র বা সর্বগ্রুপ সকল অংশ এই ক্ষেত্রে আমরা একমত। তারপরে সরকার কেন এখানে দেরি করবে?
আচ্ছা, আপনার এই কথাটা না,
কাজে এই ব্যাপারে উলামায়ে কেরামের ঐক্য সৃষ্টি হচ্ছে।
স্যার এই প্রশ্ন,
এইটা আমাদের সকলেরই দাবি যে সর্বোচ্চ আইন হওয়া উচিত। কিন্তু ব্লগে যারা লেখে, ব্লগে কিন্তু প্রত্যক্ষ কোনো সাক্ষী থাকে না। ব্লগের যদি প্রত্যক্ষ সাক্ষী থাকে না, আপনার ব্লগে কিন্তু আমি কিছু ঢুকিয়ে দিতে পারি, স্কোপ আছে। আমার আইডি জানা থাকলে আপনি আমার ব্লগের মধ্যে আপনি যে কোনো শেয়ার করতে পারেন। এটা আপনি একসময় বলতে পারেন যে এটা তারই লেখা, এটা চিহ্নিত করার কোনো স্কোপ নাই। এখন ব্লগে যেখানে প্রত্যক্ষ সাক্ষী থাকে না, সেখানে মৃত্যুদণ্ডের মতো যদি একটা কঠিন শাস্তির বিধান করা হয়, তাহলে একজন জিজ্ঞাসা পূরণ হয়ে আমি হ্যাঁ
হ্যাঁ, ইসলাম কিন্তু ব্যবস্থা রাখছে, কেউ যদি ধর্মের অবমাননা করে তাহলে তাকে গ্রেফতার করে তাকে গ্রেফতার করে 3 দিন সময় দেওয়া হবে তওবা করার জন্য, সময় দেওয়া হবে।
না, আমি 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 আপনাকে কথাটা বলনি,
কিন্তু সে যদি বলে আমি এটা ভুল করেছি, বা আমি করিনি, না,
অথবা আমি করিনি, কিন্তু আপনার করিনি কিন্তু আপনার মানছেন না। শাহবাগ আন্দোলনের প্রজন্ম তারা বলছেন, তারা বলছে তারা এই কাজটা করেনি, দুইজন করতে পারে কিন্তু তারা করেনি।
আমাদের কাছে আচ্ছা আচ্ছা আমাদের
আপনাদের সাথে কথা বলতে চেয়েছে কিন্তু আপনারা তাদের কথাও শুনছেন না। আপনারা শুধু শাহবাগীদের নিয়ে বলছেন কেন? বাংলাদেশে যে 31st night চালু করলো, ভালোবাসা দিবস যারা চালু করলো, হ্যাঁ, কিন্তু তাদের বিরুদ্ধে তখন কিছু বলছেন না।
আমরা সবকিছুর বিরুদ্ধে কথা বলি, সেটা কথা বলবো না। না না, আমরা সবসময় কথা বলে আসছি।
আপনারা শাহবাগীদের কেন বলছেন?
এইগুলি আছে। এই যে চৈত্র সংক্রান্তি আমাদের এই যে কে পালন করলেন এবার, এই যে এমরানিস সরকার সাহেব মুহতারাম সম্মানিত, উনি এবার চৈত্র সংক্রান্তি পালন করেছেন সেই শাহবাগে। এই চৈত্র সংক্রান্তি এটি মুসলমানদের সংস্কৃতি, উনি কোন ধর্ম লালন করেন?
এটার জন্য সবচেয়ে বড় কথা হলো যে মানে দাওয়াত নিয়ে যাওয়া তাদের কাছে, তাদেরকে বোঝানো, এই তরুণ প্রজন্মকে বোঝানো দরকার যে মানে তোমরা ভুল করছো। কিন্তু এটা না গিয়ে আন্দোলনটা মানে আন্দোলন তাদের বিরুদ্ধে করছেন, সরকারের বিরুদ্ধে করছেন আপনারা।
না না না, সরকারের বিরুদ্ধে অবশ্যই আমরা করবো। সরকার তাদেরকে প্রশ্রয় দিচ্ছে।
সবসময় তো প্রশ্রয় দেওয়া হয়েছিল, শুধু শুধু এই সরকার কি দিচ্ছে, অন্য সময় কি এগুলো করছে না?
হ্যাঁ হ্যাঁ, সরকার তাদেরকে প্রশ্রয় দিচ্ছে। আমরা যখন যে জিনিস ইসলাম বিরোধী কাজ দেখেছি তখন সব সময় আমরা প্রতিবাদ করে আসছি। হ্যাঁ, প্রতিবাদ আন্দোলন তার গতি প্রকৃতি সবসময় এক হয় না। আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে যখন বিএনপি ক্ষমতায় থাকে, ওই প্রথম বছরই আপনার কি করে চূড়ান্ত আন্দোলন করে।
প্রায় 20 বছর যাবৎ এই দেশের ওলামায়ে কেরামদের ফতোয়া দেওয়ার উপর একটা হাইকোর্টের একটা রায় ছিল। এই ফাউন্ডেশনের উদ্যোগেই আমরা আপিলেট ডিভিশনে এই দেশের সকল মুরব্বিয়ান মুফতি মুফাসসিরদেরকে নিয়ে আমরা আপিলেট ডিভিশন হাজির করাইছি এবং আপিলেট ডিভিশনে রায় দিয়েছে যে বিজ্ঞ মুফতিগণের ফতোয়া দেওয়া এটা তাদের অধিকার আছে। অনুরূপভাবে এখনো যদি কোরআন হাদিসের উপরে কোনো কিছু চেষ্টা করা হয় যে আসলে তার ফয়সালা কি, ওই যে যারা স্বাভাবিকতা তারা আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছিল, ঠিক আছে, তাদের সাথে আলোচনায় কেন জানে সেটা আপনি ব্যাখ্যা দিবেন, কিন্তু আমি জানতে চাচ্ছি যেহেতু একই কোরআন সারা বিশ্বের মুসলমানদের নিয়ন্ত্রণ করছে, কিন্তু আমাদের দেশেরও যেমন ইসলামী ফাউন্ডেশন একটা বড় একটা প্রতিষ্ঠান, সেখানে যদি এই সমস্ত বিশেষ বিশেষ বিষয় নিয়ে দেশের সকল মুরব্বিয়ান কেরামদেরকে ডাকা হয়, যেমন আমার কিছুদিন আগে আমার বোর্ড ডিসিশন নিয়েছেন যে একটা ফতোয়া বোর্ড দরকার, একটা মুরব্বিয়ান কেরাম একটা কাউন্সিল করা দরকার। এখন আমি এটার উদ্যোগ নিয়ে কিছু জনের সাথে আলোচনা করেছি। তো যেহেতু আপনারা এই বিষয়গুলো আবদার উঠেছেন, তাহলে আপনাদেরকে যদি ডাকা হয়, আপনারা কি এক টেবিলে অন্যান্য মুরব্বিয়ান কেরামদেরকে নিয়ে দেশের মনে সাথে বসতে রাজি আছেন? আপনার সাথে কথা বলতে চাচ্ছি একজন আলেম হিসাবে, এবং আলেমের সাথে কথা বলবো কোরআন হাদিসে নিয়ে এবং দলিল দস্তাবেজ নিয়ে।
আচ্ছা,
আপনি যা কথা বলবেন এটার দলিল থাকতে হবে কোরআন এবং সুন্নাহ।
না, আমি একজন বিজ্ঞ আলেম, ওনার কাছে জিজ্ঞেস জানতে চাচ্ছি
আমি শেষ কথাটা বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন দেশ চলবে আপনার মদিনা সনদের
আলোকে।
আলোকে আমি এটাকে স্বাগত জানাই ওনার প্রস্তাবকে।
আমি বলতে চাচ্ছি বাংলাদেশের সংবিধান আর মদিনার সনদের, আমি তো দুইয়ের মধ্যে তার সম্পর্কযুক্ত আছে। মদিনার সনদে যেমন সকল ধর্মাবলম্বীকে নিজ নিজ ধর্ম পালন অধিকার দিয়েছে এবং সকলে মিলে একটা জাতি, অনুরূপভাবে বাংলাদেশও হিন্দু বা খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, আমরাই একটা জাতি বাঙালি এবং আমরা যার যার ধর্ম পালন করার অধিকার আছে।
হ্যাঁ, বৌদ্ধ, হ্যাঁ।
এখন যেটা দেখা দিচ্ছে যে মদিনার সনদের সাথে বাংলাদেশের সংবিধানে কোনো কন্ট্রাডিকশন নাই। যদি থাকে আপনি বলে দিন যে এই ধারাটা সেখানে আছে, কোন ধারাটা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে ধর্ম নিরপেক্ষতা, এই যে ধর্ম নিরপেক্ষতা,
ধর্মনিরপেক্ষতা মদিনার সনদও আছে,
ধর্ম নিরপেক্ষতা মানে কি ধর্মহীনতা
না
ধর্মনিরপেক্ষতা
বলছেন আপনি?
না অবশ্যই নাই। আপনি শব্দটা বাহির করেন খুঁজে, আপনি শব্দ ধর্ম নিরপেক্ষতা শব্দ আছে, হ্যাঁ না, এক জাতি এক জাতি বলতেছে আমরা মদিনা বাসী হবে অবশ্যই, আমরা বাংলাদেশি হিসাবে আমরা সবাই এক জাতি হিসাবে এখানে স্বীকার করি।
আপনি কোথায়? এই যে আমরা সকলে এক জাতি, আমরা সকলে এক জাতি, আমরা বাঙালি আর মদিনাবাসী এক জাতি, এক জাতি। ঠিক সৌদি আরবের লোকের সবাই সব এক জাতি।
না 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 না, আমরা বাংলাদেশি হিসাবে তো আমরা সবাই এক জাতি,
হ্যাঁ,
ধর্ম
আমিও স্বীকার করি,
ঠিক
নিরপেক্ষতা কি আপনি
আমিও স্বীকার
না, ঠিক
ধর্মহীনতা বলছেন?
করি।
অনুরূপ ভাবে মদিনাতেও যারা বাস করতেন, মদিনাতেও যারা বাস করতেন পৌত্তলিক।
কাজে মদিনা সনদকে ধর্মনিরপেক্ষতা, মদিনা সনদকে ধর্মনিরপেক্ষতা বলে আখ্যায়িত করার কোনো
আর এখানে যত কিছুই বলেন, আমরা যেহেতু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাধ্যমে যা পেয়েছি তার বাইরে তো আমাদের যাওয়ার কোনো সমিতি নাই।
না, যাওয়ার কোনো অবকাশ নাই।
আমি আপনার কাছে শুধু একটা জিনিস জানতে চাচ্ছি যে মেহরবানি করে ধর্মীয় এই বিধিবিধানের এখন যেমন যে সমস্যাগুলো দেখা দিচ্ছেন, সকলকে একসাথে বসে কিভাবে এটা ফয়সালা করা যাবে তার জন্য তো একটা টেবিলে বসতে হবে হক্কানি উলামা একরামকে।
আমাদের সময় শেষ হয়ে গেছে।
কারণ নাইবি রাসূল গনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দিন আসছে তার ফয়সালা দিবেন কোরআন সুন্নাহর আদলে, এবং এটাকে তো রাষ্ট্রকে দেওয়া যাবে না।
আল্লাহর উপরে
এবং সেই জন্য এই বসার সিস্টেমটা একটু বলুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাম্প্রতিক প্রসঙ্গ অনুষ্ঠান এখানে শেষ করতে যাচ্ছি। আজকে এই আলোচনায় যারা অংশগ্রহণ করলেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং আপনাদের এতক্ষণ আমাদের আলোচনা শোনার জন্য আপনাদেরও ধন্যবাদ।